রাজ্যটাকে আপনি উত্তরপ্রদেশ বানানোর চেষ্টা করছেন, আপনি রেপকে টাকার মাধ্যমে নির্ধারণ করছেন, আপনি বলছেন ধামাচাপা দেওয়ার জন্য আপনি সেটাকে বলে দিলেন যে মেয়েটি আত্মহত্যা করেছে, এবং যখন ইনভেস্টিগেশন হলো এবং যখন টেস্ট হলো দেখা গেলো মেয়েটার হাড় ভাঙা, মেয়েটার শরীরে দুজনার সিমেন্ট পাওয়া গিয়েছে। তো আপনি প্রথম থেকে নাটকগুলো কেন করছেন? একজন কই আপনি একটা সিভিক ভলেন্টিয়ারকে পাঠিয়ে আপনি রাজ্যে দ্বিতীয় ধনঞ্জয় সৃষ্টি করছেন, সেটা তো মানুষ এতটা বোকা না। শাসক এটা বুঝতে পারছে না যে যে ঘটনা মানুষকে ভীত করতে পারে সেই ঘটনা শাসকের ভিত ধ্বংস করে দিতে পারে। এই ঘটনার উপরে যেভাবে তিনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি যা অ্যাট্রোসিটিস দেখাচ্ছেন, তেনার ভিতকে নড়িয়ে দেওয়ার জন্য এই ঘটনা।
অডিও ভাইরাল হচ্ছে যেখানে শোনা যাচ্ছে যে অ্যাডমিন লেভেলের কেউ যুক্ত আছে এবং সেখানে নাকি কোনো ইন্টার্ন যুক্ত আছে, এমনটাই শোনা যাচ্ছে। আজকে দেখলাম যে প্রিন্সিপাল অধ্যক্ষ তিনি আজকে ইস্তফা দিয়েছেন।
দেখুন, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে এবং গণমাধ্যমের মধ্যে ওয়াকিবহাল হচ্ছি যে এর পিছনে নিঃসন্দেহে কোনো বড় মাথা আছে। যদি বড় মাথা না থাকে তাহলে পুলিশ মন্ত্রী যিনি আছেন তিনি পুলিশকে সেমনভাবে অ্যাক্টিভ করছেন না কেন? তিনি অ্যাক্টিভ করছেন। তিনি যারা আন্দোলন করছে, যারা প্রোটেস্ট করছে, right to protest the fundamental right, আপনার মৌলিক অধিকার। ছাত্ররা যারা প্রোটেস্ট করছে সেই ছাত্রদের বিরুদ্ধে তিনি অত্যাচার করানোর জন্য পুলিশকে দিয়ে তিনি অ্যাক্টিভ হচ্ছেন। তাহলে তিনি প্রোটেস্টকে রুখে, তিনি আন্দোলনকে রুখে তিনি কোন কোন বড় মাথাকে, কোন সিংহ পুরুষকে তিনি রোখানোর চেষ্টা করছেন, সেটাই হলো জনতার কাছে এবং আপামর পশ্চিমবঙ্গের জনগণের কাছে বড় প্রশ্ন।
ফাঁসি, এনকাউন্টার, পিসি চাইছে ফাঁসি, ভাইপো চাইছে এনকাউন্টার।
না, সেটা তো তিনি ডিসাইড করে দিতে পারেন না। এনকাউন্টার হবে কি ফাঁসি হবে সেটা তো জুডিশিয়ারি ডিসাইড করবে। আর এনকাউন্টার কোনোদিন সলিউশন হতে পারে? স্পিডি জাস্টিসের নামে আপনি এনকাউন্টার করবেন, এটাকে রাজ্যটাকে আপনি উত্তরপ্রদেশ বানানোর চেষ্টা করছেন নাকি? আপনি ফাঁসি দেবে, সেটা তো ফাঁসি পুলিশ মন্ত্রী দিতে পারবেন না, তার জন্য তো জুডিশিয়ারি আছে, তার প্রপার ইনভেস্টিগেশন দরকার। প্রপার ইনভেস্টিগেশন আনুন, তাকে জুডিশিয়ারির আওতায় আনুন। তা না করে আপনি ফাঁসি চাইছেন, আপনি রেপকে টাকার মাধ্যমে নির্ধারণ করছেন, আপনি বলছেন যে এত পরিমাণ টাকা রেপ ভিকটিমকে দেওয়া হবে, সরকারি টাকার, আপনার আমার ট্যাক্সের টাকায় একজন পুলিশ মন্ত্রী তিনি রেপ ভিকটিমের ডিসাইড করবে যে তেনাকে কত টাকা দেওয়া যায়। তো সেটা সম্পূর্ণভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রীর দ্বারা তেমন কার্য সম্পূর্ণভাবে অনৈতিক।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে রবিবার পর্যন্ত ডেডলাইন দিয়ে দিলাম, পুলিশ যদি সম্পূর্ণ তদন্ত করতে না পারে, ব্যর্থ হয়, তাহলে সিবিআই এর হাতে দিয়ে দেবো।
না না, এই একটা ভালো মোড় আছে। আমরা জানি এর আগেও জুডিশিয়ারি এবং শীর্ষ আদালত এটা বলেছে যে সিবিআই হলো সম্পূর্ণভাবে কেন্দ্র সরকারের তোতা পাখি। এই তোতা পাখি দিয়ে কোনো রকম কাজ হবে না, সেটা সিবিআই দিয়েও হবে না, সেটা সিআইডিও দিয়েও হবে না। আমাদের যেটা দরকার সেটা হলো বিচার বিভাগীয় তদন্ত। কারণ এমন ক্ষেত্র আমরা কামদুনিতে দেখেছি, আমরা বারাসাতে দেখেছি, আমরা সর্বস্তরে দেখেছি যে কোনো গভর্নমেন্ট পরিচালিত এজেন্সির দ্বারাই সম্ভব না সঠিক এবং নিরপেক্ষ আপনার ইনভেস্টিগেশন করার। সম্পূর্ণভাবে বিচার বিভাগীয় তদন্ত আমরা দাবি করি।
কামদুনির ঘটনাও তো যথেষ্ট নিন্দাদায়ক ছিল, যথেষ্ট ভয়ঙ্কর ছিল, কিন্তু এখনো পর্যন্ত তো সেই ঘটনা যারা দোষী ছিল তাদের ফাঁসি হয়নি।
হুম হুম একদম একদম। দেখেন, আপনি কোনো শাস্তির কোনো ক্রাইমের পানিশমেন্ট বৃদ্ধি করে সেই ক্রাইমকে রুখতে পারেন না যতক্ষণ না পর্যন্ত এনফোর্সমেন্ট অথরিটি আপনার সঠিক না হয়। আপনার এনফোর্সমেন্ট অথরিটি সঠিক নেই, আপনার পুলিশ প্রশাসন সঠিক নেই, আপনি শুধুমাত্র ফাঁসি দিয়ে কিভাবে আপনি কোনো ক্রাইমকে রুখতে পারেন?
এটা সৌভাগ্য বা দুর্ভাগ্য কিনা, যেখানে হাঁসখালিতে আমরা শুনেছিলাম যে মহিলাটি প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার ছিল। এবারে মুখ্যমন্ত্রী সেরকম কোনো বিবৃতি দিলেন না, বরং তার যে পুলিশ তিনি বললেন যে আত্মহত্যা করেছে। প্রথমে প্রাথমিক তদন্ত না করে
হ্যাঁ, প্রথম, হ্যাঁ সেটাই। প্রথমেই আপনি ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি সেটাকে বলে দিলেন যে মেয়েটি আত্মহত্যা করেছে, এবং যখন ইনভেস্টিগেশন হলো এবং যখন টেস্ট হলো, দেখা গেলো মেয়েটার হাড় ভাঙা, মেয়েটার শরীরে দুজনার সিমেন্ট পাওয়া গিয়েছে। তো আপনি প্রথম থেকে নাটকগুলো কেন করছেন? আপনি সঠিকভাবে ইনভেস্টিগেশনে নিয়ে আসুন, তাহলেই তো বোঝা যাবে আদতে কি, হ্যাঁ তাহলেই বোঝা যাবে আদতে ম্যাটারটা কি।
আধার,
আপনি প্রথম থেকে ম্যাটারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
যারা প্রাণ বাঁচাচ্ছে তারাই কি আজকে ধর্ষণ হয়ে খুন হচ্ছে? ধর্ষিত হয়ে খুন কি তাদেরই প্রাপ্য?
দেখুন, আমরা সবসময় ইকুয়ালিটির কথা বলি, আর্টিকেল 14 আমাদের ইকুয়ালিটির কথা বলে, মহিলাদের অধিকারের কথা বলি, এবং ভারতবর্ষের সংবিধান তার ভারতবর্ষের পার্লামেন্ট তার জন্য পশ অ্যাক্ট পাশ করেছে যে মহিলাদেরকে যাতে কর্মসংস্থানে যেসব মহিলারা থাকে তাদের সেক্সুয়ালি যাতে তাদেরকে প্রোটেক্ট করা যায়। কিন্তু পশ অ্যাক্টের ইমপ্লিমেন্টেশন কতটা আছে আমরা জানি। যে কোনো মহিলা, বেশিরভাগই মহিলা যারা বিভিন্ন কর্মসংস্থানে জড়িত, তারা বিভিন্নভাবে বিভিন্ন রূপে তারা সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়ে থাকে।
বাংলাদেশের প্রতি ভীত সন্ত্রস্ত হয়ে কি আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই চাইছে?
দেখুন, নিঃসন্দেহে এপার বাংলা ও ওপার বাংলার মধ্যে একটা নারীর টান আছে। এপার বাংলার উপরে এফেক্ট পড়ে ওপার বাংলার কার্যকলাপ এবং ওপার বাংলার এফেক্ট পড়ে এপার বাংলার কার্যকলাপ। নিঃসন্দেহে দেখুন, একই মডেলে চলা দুই স্বৈরতান্ত্রিক শাসকই ভীত সন্ত্রস্ত। ওপারের হাসিনা, এপারের মমতা একইভাবে ভীত সন্ত্রস্ত।
একজন গ্রেপ্তার হয়েছে সঞ্জয় বলে একজন ব্যক্তি, তিনি নাকি সিভিক ভলেন্টিয়ার।
হুম হুম না, এটা স্পষ্ট, এ তো সিনেমার প্লট না, না এতে স্পষ্ট তাকে স্কেপগট বানানো হচ্ছে। দুজনের সিমেন্ট পাওয়া গিয়েছে, আরেকজন কই? আপনি একটা সিভিক ভলেন্টিয়ারকে পাঠিয়ে আপনি রাজ্যে দ্বিতীয় ধনঞ্জয় সৃষ্টি করছেন, সেটা তো মানুষ এতটা বোকা না। মানুষ তো বাঙালি সমাজ তো তার বুদ্ধিমত্তার জন্যই পরিচিত। বাঙালি সমাজ তো ইউরোপের জনসংখ্যা না, বাঙালি জনগণ তো ইউরোপে ইউপির জনগণ না যে তারা আপনার এই ভাওতাবাজিতে মেনে নেবে।
ধনঞ্জয়ের ফাঁসিকে স্মৃতি মনে করিয়ে আবার সেই আরজি করে ঘটনা তুলে ধরছেন, যেখানে 14 বছর কারাদণ্ড দেওয়ার পরে ফাঁসি দেওয়া হয়েছিল।
একদম একদম শাসক এটা বুঝতে পারছে না যে যে ঘটনা মানুষকে ভীত করতে পারে সেই ঘটনা শাসকের ভিত ধ্বংস করে দিতে পারে। এই ঘটনার উপরে যেভাবে তিনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি যা অ্যাট্রোসিটিস দেখাচ্ছেন, তেনার ভিতকে নড়িয়ে দেওয়ার জন্য এই ঘটনা যথেষ্ট।
কাকদ্বীপ বাঁশখালী, কামদুনি, সন্দেশখালী, আজকে আরজিকর, আর কত মহিলাকে ধর্ষণ হতে হবে?
একদম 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 সেটাই তো কথা। বাংলায় নারীকে দেবী হিসেবে পূজা করা হয়। কনস্টিটিউশন অ্যাসেম্বলির ডিবেটে যখন প্রস্তাবনা রাখা হয়েছিল যে সংবিধান কার নামে শুরু হবে, কেউ যখন ভগবানের নামে, কেউ যখন রামের নামে, কেউ যখন শিবের নামে, কেউ যখন আল্লাহর নামে ডিবেট রাখছিল, তখন আমরা দেখেছি বাঙালি প্রতিনিধিরা ডেকেছিল দেবী দুর্গার নামে রাখতে বা গডেসের নামে রাখতে। তো এই গডেসের স্টেট, এই গডেসের কান্ট্রি, দেবীদের কান্ট্রিতে মহিলাদের যে অত্যাচার, মহিলাদের উপর যে অত্যাচার, সেটা মেনে নেওয়া যায় না।